আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের আগমন। আর এই ছুটির উৎসবের দিনে আমরা বেরিয়ে পড়লাম, হ্যাঁ ঠিক শুনেছেন, একটি স্বর্গের মতন জায়গায় খোঁজ নিয়ে আমরা রওনা দিলাম সেই জায়গায়। ছিল আমাদের সেখানে আগমনী গান, আর ছিল দেদার স্বর্গোদ্যানে আনন্দ। শিলিগুড়ি থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে এই জায়গায় আপনি একবার আসলে ফিরে যেতে ইচ্ছে করবে না। যদিও এটা আমাদের ছিল দিনে দিনে ট্যুর। ঘিস নদীর অপরূপ সৌন্দর্য, সামনে পাহাড়, সব মিলে একাকার। আমাদের গাড়ি চলে এসছে, সবাই রেডি, খুব খুশ মেজাজে আছি আমরা। আমরা যাচ্ছি odlabari তে শিলিগুড়ি থেকে ডে আউটিং করতে। হ্যাঁ, আমরা যাচ্ছি পাঁচজন। প্রথমে জয়দীপ দা চালকের আসনে, বরাবরের মতন ভালো মানুষ। এই হচ্ছে গার্গী, যাদের সাথে আমরা বরাবরই যাই। এ হচ্ছে শাকচুন্নি, আর এই হচ্ছে আমাদের প্রিয় দীপক দা, আর এই হচ্ছে আমি। আর odlabari ঠিক না, odlabari থেকে উত্তর সাইডে চার পাঁচ কিলোমিটার। রিসোর্টের নাম বলবো না, আমরা ডে আউটিং এ বেরিয়েছি, রিসোর্টের নাম এই মুহূর্তে আমি বলছি না, খালি রাস্তাটা উপভোগ করবেন কোন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আমরা সেবক দিয়েও যেতে পারতাম, আমরা গজলডোবাটাই বেশি প্রেফার করি, পাহাড়টাকে এড়াই। তো টোটাল পঁয়তাল্লিশ কিলোমিটার জার্নি হবে। odlabari হচ্ছে ঠিক odlabari র পরে ডামডিম, তারপরে মালবাজার। অনেক হয়তো odlabari নামটা রিলেট করতে পারবেন না, মালবাজার চিনবেন। মালবাজারের দুটো স্টপ আগে। গজলডোবা হয়ে আমরা যখন ডুয়ার্স যাই, তখন সেই একই রাস্তা শিলিগুড়ি থেকে ইস্টার্ন বাইপাস হয়ে আমরা ক্যানেল রোড ধরে চলে যাই গজলডোবা হয়ে ডুয়ার্সের দিকে। তো এই রাস্তার ভিডিও আমি আর বেশি দেখাবো না, কারণ আমার প্রচুর ব্লগে এই রাস্তার ভিডিও আছে। তো এখানে কিছু কিছু অংশ দেখাতেই হয়, সেটা আপনারা একটু দেখে নিন যে ক্যানেল রোডটি কীরকম। এবং যারা আগের ভিডিওগুলো দেখেননি, সেখানে ক্যানেল রোডের আরও অনেক মানে বেশি সময় ধরে ভিডিও করা আছে। তো এখানে আমি বেশি ভিডিও করছি না, জাস্ট আমরা ক্যানেলটা ক্যানেল রোডটা উপভোগ করতে করতে যাচ্ছি। সবাই আনন্দের মেজাজে আছে। হুম দেখতে দেখতে আমরা গজলডোবা চলে আসলাম। গজলডোবার সেই বিখ্যাত ব্রিজটি নিচ দিয়ে আমরা সোজা বেরিয়ে যাব পূর্বের ক্যানেল রোড ধরে। এত এতক্ষণ আমরা ছিলাম পশ্চিমের ক্যানেল রোড। এই ক্যানেল রোডটা হচ্ছে তিস্তা মহানন্দা ক্যানেল রোড। তো এই হচ্ছে তিস্তা ব্যারেজ। অনেক দিন বন্ধ থাকার পরে ব্রিজটি এখন খুলে গেছে, টুরিস্টরাও খুশি। লাটাগুড়ি যাতায়াতের আমাদের অনেক সুবিধা, না তো অনেকটা ঘুরে যেতে হতো, জলপাইগুড়ি হয়ে লাটাগুড়ি যেতে হতো।
তিস্তা ব্যারেজ পার করে ঠিক কিছুক্ষণের মধ্যে বাঁদিকে তার ঘেরা জঙ্গলের দিকে রাস্তা চলে যায়। আমরা বাঁদিকেই যাব এবং বাঁদিকে হচ্ছে odlabari, আর সোজা রাস্তাটা পঁচিশ কিলোমিটার লাটাগুড়ির দিকে চলে যায়। আর বাঁদিকে আমরা মোটামুটি পনেরো আঠারো কিলোমিটার আমরা odlabari র দিকে রওনা দিলাম। আর এই তার ঘেরা জঙ্গলের এই রাস্তাটা দেখুন, কংক্রিটের রাস্তা। আমি কিন্তু পিচের রাস্তা প্রচুর দেখেছি, কিন্তু এরকম কংক্রিটের রাস্তা আমি আগে দেখিনি। মানে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে দারুণ উপভোগ্য এই রাস্তাটা। সারি সারি গাছগুলোর দাঁড়িয়ে আছে এবং তার মাঝখান দিয়ে আমরা চলছি। আবার একদিকে চলে আসলো চা বাগান, একদিকে কিন্তু আবার জঙ্গল। যতটা আমরা odlabari র দিকে পৌঁছচ্ছি ততটা চা বাগান কাছে আসছে। আর এই হচ্ছে এখান থেকে আমরা বাঁদিকে টার্ন নেব, ডান দিকে গেলে ক্রান্তি, বাঁদিকে আমরা এখান থেকে চার কিলোমিটার odlabari. আমি এই রাস্তা দিয়ে আগেও অনেকবার গেছি। এই আমরা odlabari র খুব কাছাকাছি চলে আসি। odlabari তে আজ রোববার বলে হাট বসেছে। এই হাটগুলো কিন্তু আমি খুব এনজয় করি এবং হাটের হাট পেলে আমি কিছু না কিছু জিনিস কিনি। আমরা হাই রোড পার করে জাস্ট ক্রস করে এই যে উপরে যে লাইনটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ডুয়ার্সের লাইফ লাইন। বাঁ দিকে শিলিগুড়ি জংশন, ডান দিকে আলিপুরদুয়ার জংশন। এই রাস্তার নিচ দিয়ে আমরা চলে যাব। আর ইতিমধ্যে আমরা একটা সুন্দর বাড়ি দেখতে পেলাম রাস্তায়, তাই ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। কিন্তু এই নীল নীল ঘরগুলো কি বুঝতে পারছি না। গাড়ি আমাদের এগিয়ে চলছে স্বর্গ উদ্যানের দিকে। আজকে আমাদের গন্তব্য bonmoyuri eco resort, যা কিনা ঘিস নদীর ধারে অবস্থিত। আর এই হচ্ছে manabari, মানে odlabari থেকে কিলোমিটার চারেক এই হচ্ছে manabari। আর manabari টি স্টেট দেখা গেল একটু আগে। আর এদিকে দেখুন সুপারি বাগান কত ঘন হয়ে আছে। ঠিক এখান থেকে কিছুটা চার কিলোমিটার odlabari থেকে এসে বাঁ দিকে আমরা টার্ন নিলাম। এখানে তিনটে রিসোর্ট আছে, একটা হচ্ছে ড্রাগন ফ্রুট রিসোর্ট আর একটা প্যাসিয়ানো। এই যে প্যাসিয়ানো দেখা যাচ্ছে।
রেস্ট অফ শিলিগুড়ির মেয়েটা কে জানো তো? ওই নগেন্দ্রর মেয়ে।
আমরা ডান দিকে বনময়ূরীতে যাব। প্যাসিয়ানোর গার্ড ভেবেছিল আমরা বোধহয় তাদের ট্যুরিস্ট, কিন্তু না, ওনার ভুল ভেঙে গেল। আমরা ডান দিকে টার্ন নিলাম। এই হচ্ছে bonmoyuri eco resort, যার গেটম্যান গেট খুলে দিতে আসছে। আর এই বনময়ূরীতে কিন্তু দেখুন এখানে ওদের নিজস্ব গাড়ি আছে, সেই গাড়িগুলো করে আপনি এখানে সাইট সিন বা সেভেন পয়েন্টস যেগুলো আছে সেগুলো ঘুরতে পারেন, একদম সব কাছাকাছি। এই হচ্ছে বনময়ূরীর রিসেপশন। এখানে টিভি লাগানো আছে, সোফা সেটও আছে। আমরা রিসেপশন থেকে বেরিয়ে যে দৃশ্য দেখলাম, আহ এই কারণে এখানে এসেছিলাম। ওনারা আগে থেকে আমাদের বসার জন্য ছাতা টাঙিয়ে দিয়েছে এবং টেবিল চেয়ার সব ব্যবস্থা রেখেছে। ওই যে দেখা যাচ্ছে টেবিল চেয়ার। আমরা এখানে বসে নদী, পাহাড়, জঙ্গল উপভোগ করব। আর বনময়ূরী রিসোর্টের পাশেই এই যে সুন্দর একটা লন রয়েছে, গার্ডেনিং করা আছে। এটা ডাইনিং স্পেস, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। বাচ্চাদের কিছু খেলনা আছে এখানে, দোলনা, তারপরে সিস আছে। আর এই বনময়ূরী, তাদের ফোন নাম্বারটা একটু নোট করে নিন।
কখনো প্রয়োজনে এই নাম্বারে ফোন করবেন। আমরা একটু নদীর আরো কাছাকাছি যাই।
পাহাড়টাকে দেখুন,
একটু দু চোখ ভরে এই সৌন্দর্যটাকে উপভোগ করি, আপনারাও করুন। আমার কাছে এটা স্বর্গোদ্যানের মতোই লেগেছে।
এই যে চলে গেছে ঘিস নদী। ঘিস odlabari ঢোকার আগে লিস পড়ে, তারপরে ঘিস, আর ঘিসের সাইডেই এই হচ্ছে রিসর্ট। দেখুন পজিশনটা একবার দেখুন, bonmoyuri eco resort. আর এখানে সুন্দর বসার জায়গা করা আছে। জল হাঁটু জল, কিন্তু স্রোত আছে। দেখি আমরা জলে নামতে পারি কিনা। বলবো অপূর্ব জায়গা, অপূর্ব। একবার দেখুন জায়গাটা দেখুন, মানে দারুণ দারুণ। বসার জায়গা পিছনে দেওয়া আছে, পাশ দিয়ে নদী। এই দেখুন দারুণ জায়গা। বনময়ূরী ইকো রিসোর্টে আমরা এসেছি। আর এই ইকো রিসোর্টটা একদম ঘিস নদীর ধারে অবস্থিত। কি হচ্ছে ভাই, এত সুন্দর জল, টল টল জল।
এবার আমার সানগ্লাস হারানোটা দেখুন, জলে ভেসে চলে গেল আমার সানগ্লাসটা, বুঝতেই পারলাম না। সানগ্লাস আপাতত বাংলাদেশের পথে, কখনো যদি বাংলাদেশে যাই ওখান থেকে পাওয়া যায় কিনা দেখে নিব। আপাতত আমি সানগ্লাস গেলেও কি হবে, জলটা একটু উপভোগ করি। আমরা জলে প্রচুর স্নান করলাম। এবার আমাদের পেয়েছে খিদে। আমাদের লাঞ্চ আগে থেকে অর্ডার করা ছিল। আমরা নিয়েছিলাম চিকেন থালি, যেটার দাম পড়েছিল দুশো সত্তর টাকা পার থালি। এবার দেখুন থালিতে আমাদের কি কি দেওয়া হলো। এই হচ্ছে ডাইনিং স্পেস, তার পাশে এই সুন্দর লন। আর আমাদের খাবার পাহারা দেওয়ার জন্য আমরা দুজন সিকিউরিটি গার্ডকে রেখেছিলাম, এই একজন এই একজন, এরা আমাদের খাবার পাহারা দেবে। আর খাবারে আমাদের চিকেন থালিতে কি দিল, ভাত, পটলের দোরমা, আর কি আছে চিকেন কারি, পাঁচ পিস চিকেন ছিল, চাটনি আছে, আর ডাল রয়েছে, আর সাথে কি আছে, আর ডাল তো ছিলই, পাঁপড় ভাজাও ছিল, লেবু, লঙ্কা, পেঁয়াজ তো ছিলই। সবাই খেতে মগ্ন হয়ে গেছে, কারণ সবার মানে প্রচণ্ড খিদে পেয়েছে। জলে অনেকক্ষণ আমরা জলকেলি করেছি। তো এই হচ্ছে আমাদের খাবার টেবিল, আমরা পাঁচজন এখানে খাবার নিয়ে খাচ্ছি। খুব সুন্দর আতিথেয়তা এবং রান্না খুব সুন্দর হয়েছিল। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এক ঘন্টা একটু রেস্ট করলাম। একটা রুম আমরা ভাড়া নিয়েছিলাম, যাক এবার একটু রুমগুলো দেখে নিই। এই হচ্ছে উপরতলার যে রুমগুলো, সেই রুমগুলো দেখুন। পর্দাগুলো আমার খুব পছন্দ হয়েছে, পরিপাটি বিছানা, এসিও আছে, একটা বড় বড় আলমারিও রয়েছে, আর দুটো টি টেবিল টাইপের আছে। এই হচ্ছে বাথরুম, বাথরুমটা বেশ বড় এবং খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা রুমে এটা ডবল বেড, মানে দুটো ডবল বেড রয়েছে এখানে, চারজন, একটাতে তিনজন অনায়াসে ঘুমানো যেতে পারে। রুমটা বেশ বড় আছে। আর রুম থেকে এই বেরিয়ে আপনি এই পাহাড়, নদী, জঙ্গল দেখতে পাবেন দূরে। আচ্ছা, আর একটা রুমে আমরা গেলাম, যেই রুমে সোফা আছে, এই রুমটা একটু কস্টলি আছে। এখানেও এসি রয়েছে, আলমারি রয়েছে এবং সুন্দর পর্দার কাজ। আর এই রুম থেকে বেরোলে আপনি, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর কি, ওই সেই লনটা দেখিয়েছিলাম আগে, সেই লনটা, এবং লন থেকেও আপনি পাহাড় দেখতে পাবেন, নিচে ডাইনিং স্পেসটাও দেখা যাচ্ছে। এখান থেকে আপনি নদী, পাহাড়, জঙ্গল উপভোগ করতে পারবেন।
আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার বিকেলবেলাটা উপভোগ করার জন্য আবার নদীর ধারে চলে আসলাম। বিকেলবেলা নদীটি একবার দেখুন, একটু সোনালি সোনালি আভা এবং জলগুলো এত ভালো লাগছে দেখতে। সেই সাথে আমাদের দিয়ে গেল চা। আমরা চা খেতে খেতে নদী উপভোগ করলাম আর করলাম আগমনী গান। গান বাজনার সাথে যুক্ত গান তো থাকতেই হবে।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
বিকেলটা যেন আরো মায়াবী হয়ে উঠছে। পাহাড়গুলো আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে, জল তার রং পাল্টাচ্ছে, কিন্তু স্রোত একই গতিতে বয়ে চলেছে। আরো বেলা হয়ে আসলো, রিসোর্টে তার আলোগুলো জ্বলে উঠেছে, পরিবেশটা যেন আরো মায়াবী হয়ে উঠছে। এইভাবে কাটালাম একটি সারাদিন। এবার আমাদের বাড়ি ফেরার পালা। ফেরার সময় আমরা ক্যানেল রোডে একটু লাইভ মিউজিক শুনলাম। আমরা প্রতিবারই ডুয়ার্সে যাওয়ার সময় এখানে আমরা ব্রেকফাস্ট করি। এটা ক্যানেল ভিউ হোটেল। আজ আজ আমরা সকালে ব্রেকফাস্ট করিনি বলি সন্ধ্যাটা উপভোগ করার জন্য আমরা ক্যানেল ভিউতে একটু দাঁড়ালাম এবং লাইভ মিউজিকটা সত্যি উপভোগ করছিলাম। এখানে আমরা চাও খেলাম। একবার আসবেন, এখানকার চা খুবই সুস্বাদু। বিভিন্ন ধরনের চা এই হোটেলে পাওয়া যায়। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আরও ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবেন। আমি চেষ্টা করব ডুয়ার্সের এরকম আরও আনন্দ জায়গা তুলে ধরতে, যাতে করে আপনারা সেই জায়গাগুলো ঘুরে আপনারাও আনন্দ উপভোগ করুন।